ইমামকে পেলেন লাস্ট মুহূর্তে, আত্মাহাত বসে আছে, অপেক্ষা করবেন না লেগে যাবেন? লেগে যাবেন। এর অনেকে কিন্তু আপনাকে লাগতে মানা করবে, আর আর দাঁড়িয়ে থাকে, আরে নিষেধ করে। আমাকে একদিন, অনেকদিন আগের কথা বলছি, এখন আমি এসে ওইরকম হয়েছে, তো লাগতে যাচ্ছে যে লেগে যাই জামাতে, যায় হোক যেটুকু হইলো হইলো। ও বলে আমরা জামাত করবো। আমি আল্লাহ এদিক যাও, তুমি তোমার কাজ করো, আমি আমার কাজ করি। আমি লেগেই গেল। মনটা একটু খারাপ হলো, মাসলা বুঝে না, মুশকিল। যে না বুঝে মনে করে যে ভুলটাই ওর হক। এইটি হয়েছে সবার অবস্থা, যে ভুলটাকে ঠিক জানে ও ভুলটাকে ঠিক মনে করে, আর যে ঠিক ঠিক জানে তাকে ভুল মনে করে। কমপক্ষে এক রাকাত নামাজ পেলে আপনি জামাতটা পেলেন, না হইলে সেই জামাত আসলে আপনার জামাতের সব পেলেন না, জামাতের সব পেলেন না। তাই বলে কি অপেক্ষা করবেন? শেষ রাকাতের তাশাহুদে বসে গেছে বা সেজদা করছে, বুঝতে পারছেন যে এটাই চতুর্থ রাকাত, আপনি আইডিয়াতে বুঝে নিয়েছেন যেভাবে হোক যেটা হচ্ছে কি শেষ তাশাহুদ। এই সময় অনেক আরবিয়ানরা এই মাসলায় ভুল করে, আরবি হইলে কি সেই মাসলা জানে না, জি বিভিন্ন দেশের মিশর বা বিভিন্ন দেশের আরব, এখানকার কিছু আরব জনগণ আলেমরা জানে মাসলা, আর আলেমদেরও কিছু হয়তো ইখতিলাফ আছে, আর ওই ভুল ফতোয়া আছে, যার ফলে জনগণ অনেক সময় জানারও চেষ্টা করে না, যার ফলে অজ্ঞতা থেকে যায়। এই ভুলটা অনেকেই করে। যখন দেখে যে শেষ রাকাতের আত্মায়াত শুরু হয়ে গেছে, অথবা শেষ রাকাতে সেজদাতে চলে গেছে, ও ভাবছে রুকু তো শেষ হয়ে গেছে, আর এই জামাতের সওয়াব তো আমি পাবো না, তখন ফেল ফেল করে চেয়ে থাকে, দাঁড়িয়ে থাকে, অপেক্ষা করে। কিসের অপেক্ষা করে? যে যদি আত্মায়াত থেকে উঠে তো লাগবো, আর না হলে লাগবো না, এমনি অপেক্ষা করে আলাদা জামাত করবো। দ্বিতীয় জামাতের সব প্রথম জামাতের মতো কোশ্চিন কালেও না। একটা কথা। দ্বিতীয় নম্বর কথা যে এই যে অপেক্ষা করবেন আপনি, অথচ এখনো সালাম ফেরেনি ইমাম, এর দলিল কি? এটা একটা ভুল মাসলা। কথা বোঝা গেছে? কখনো অপেক্ষা করবেন না, যে কোনো অবস্থায় পাবেন আপনি জামাতে এসে লেগে যাবেন। হ্যাঁ, লেগে যাওয়ার পরে যদি এক রাকাত না পান তো জামাতের সবটা পেলেন না, কিন্তু জামাতে লেগে যেতে হবে না, মাসলা বুঝেন। আর এক রাকাত যদি পেয়ে যান কমপক্ষে, তাহলে জামাতের নেকিটা আপনি পেয়ে গেছেন। পিছিয়ে যাওয়া ব্যক্তি যদি ইমামকে পাই যে কোনো অবস্থায়, যেখানে আছে ও, শুরুতে আছে, শেষে আছে, ও যেখানে থাক, সালাম ফেরার আগে পেয়ে গেছেন আপনি, সালামও শোনেননি, দাখালা মাহু, তার সাথে ঢুকে পড়েন। তার সাথে কি করবেন? ঢুকে পড়বেন, এটা করবেন না। আর আরবরাকে অনেকে করতে দেখেন না, হ্যাঁ, আপনি তো মসজিদে থাকছেন, কি করে? শেষ তাশাহুদে যদি ইমাম বসে যায় তখন অপেক্ষা করে, উঠলে লাগবো আর না হলে লাগবো না, ঠিক না? এটা ভুল, এটা হচ্ছে ভুল। কেন ভুল? দলিল শোনেন। লেহাদিস আবি হুরায়রা মারফুন, কারণ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে মারফু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে। কি বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? ইযা জিতুম ইলা সালাতে, যখন তোমরা নামাজে আসবে, ওয়া নাহনু সুজুদুন, আমরা যদি সেজদায় থাকি, ফাসজুদু, সেজদা লেগে যাও, সেজদা আছি সেজদা লেগে যাও। রাওয়াহু আবু দাউদ, হাদিস আবু দাউদ ওয়া গায়রুহু, অন্যান্য বর্ণনা করেছেন। ওয়াসাহহাহু ইবনে খুজাইমা, ইমাম ইবনে খুজাইমা এবং অন্যান্যরা সহিহ বলেছেন। তবে হাদিসটাকে ইমাম বুখারী যঈফ বলেছেন, তা হাদিসটাতে দ্বিমত রয়েছে। ওয়ালে আল্লাহ ইউখালিফুন নাস হুম ফি সালাতিন ওয়া হুয়া ফি খারিজিস সালাত ওয়াল মুখালাফ মানহিউন আনহা। আচ্ছা, সেজদাতে আছে আর আপনি অপেক্ষা করবেন যে উঠুক তখন লাগবো, অথবা যদি আবার নামাজ শুরু হয় তো লাগবো, আর সালাম ফিরে দিলে আলাদা জামাত করবো, এই যে দাঁড়িয়ে আছেন অপেক্ষা করে, এটা একটা বিরোধিতা, বিরোধিতা নিষিদ্ধ। তাই বলছেন যাতে করে ওয়ালি আল্লাহ ইউখালিফুন নাসা, জনগণ নামাজ পড়ছে আর কয়েকজন এসে বিরোধিতা না করে, হুম ফি সালাতিন, অথচ তারা নামাজের অবস্থা। নামাজে যদি আপনারা বিরোধ না মিটাইতে পারেন, এক না হইতে পারে, তো নামাজের বাইরে কি এক হবেন? একটু আগে বলছিলাম না, আমাদেরকে আগে মসজিদে এক হইতে হবে। এই জন্য তো সোজা করে কাতার লাগানো, এই জন্য একটু আগে পিছে থাকা চলবে না, এই জন্য কাঁধে কাঁধ লাগানো, তাই না? এই জন্য জামাত করা, আর এই জন্য ইমামের আগে রুকুতে উঠতে পারবেন না, ইমামের আগে সিজদা যেতে পারবেন না, ইমামের আগে সালাম ফিরতে পারবেন না, ইমামকে ফলো করতে হবে। এগুলোতে কি তালিম দেওয়া হয়েছে? ঐক্যের শিক্ষা দেওয়া হয়েছে। আর একটা ভুল করে আমাদের দেশে, ভারত, বাংলাদেশ, পাকিস্তানের মানুষরা কি করে, এই ভুলটা আমাদের দেশে বেশি আছে। সেজদায় ইমাম আছে, তখন ওরা করে কি, আল্লাহু আকবার, বুকে একটু হাতটা বাঁধলো, অথবা যারা নাভির নিচে একটু বাঁধলো, তারপরে সেজদা যাবে। এটা ভুল না, আপনারা এই বাঁধা বাঁধি না, আল্লাহু আকবার দিয়ে কোথায় চলে যাবেন? সেজদায় চলে যাবেন। আর একটা ভুল করে, সেজদাতে যখন আছে তার লেগেই বা কি করবো, একটা দুটা সেজদা করে যখন রাকাতটা হবে না, ও দাঁড়িয়ে আছে, যখন দাঁড়াবে তখন লাগবে। এটাও ভুল। কত ভুল দেখছেন না? এটা অহরহ দেখতে পাওয়া যায়, লোকেরা করে ভুল, সাথে সাথে লেগে যান, আল্লাহ আকবার, সেজদা চলে যান। আপনি ইমামকে রুকু অবস্থায় পেলেন, যখন আসলেন তখন ইমামকে কি অবস্থায় পেলেন? রুকু অবস্থায় পেলেন। তো কি করবেন আপনি? কি করবেন? রুকুতে লেগে যাবেন, তকবীর দিবেন না? তকবীর দিতে হবে।
আল্লাহ বলে চলে গেল।
আল্লাহ আকবার বলে কিছু লোকেরা আল্লাহ আকবার বলে আবার বুকে হাত বাঁধে, এক সেকেন্ড হইলো এবার বাঁধে, আর তারপরে তখন রুকুতে যায়। ওটা করবেন না? এটা ভুল। আল্লাহ আকবার, হ্যাঁ, আল্লাহ আকবার করে রুকুতে চলে যাবেন। একটা তকবীর না দুটো তকবীর?
হ্যাঁ, দুইটা দিতে। মাশাআল্লাহ, দেখছেন ভালো জানছে মাসলা। দুটো দেওয়া উচিত, দুটো দেওয়া উচিত। আর দুটো যদি না দেন, একটা হচ্ছে বড় তকবীর, একটা ছোট তকবীর। ভালো করে শুনে রাখেন। হ্যাঁ, বড় তকবীর ছোট তকবীর কেন করলাম? যে তকবীরের তাহরিমা যেটা, সেটা হচ্ছে রুকুন, এটা হচ্ছে বড় তকবীর। তকবীরের তাহরিমা যদি না হয় তাহলে নামাজ হবে না, কারণ 14টি রুকুনের একটা ফরজ রুকুন হচ্ছে নামাজের খুঁটি। এটা আল্লাহু আকবার দিয়ে নামাজ শুরু করতে হবে। এই প্রথম তকবীরের নিয়ত করতে হবে যে আমি যে তকবীরটা দিলাম এটা হচ্ছে তকবীরে তাহরিমা। আর ইমাম যেহেতু রুকুতে আছে, আর আপনি এই তকবীর দেওয়ার পর রুকুতে চলে যাচ্ছেন, তাহলে রুকুতে যাওয়ার ক্ষেত্রে যে একটা তাকবীরুল ইন্তেকাল আছে, হ্যাঁ, রুকুতে যখন আল্লাহু আকবার যে রুকুতে যান না, ওই তকবীরটা কোথায় গেল? তো ওটা দিতে হবে না। তো দ্বিতীয় তকবীরটা দেওয়া সুন্নাত, দ্বিতীয় তকবীরটা দেওয়া সুন্নাত। এই জন্য সবচাইতে উত্তম হচ্ছে আল্লাহু আকবার, এটা হলো আপনার তকবীর তাহরিমা। তারপরে আল্লাহু আকবার, আর একটা তকবীর আল্লাহু আকবার দিয়ে কি করবেন? রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার দিয়ে হাত বাঁধা দরকার নেই, আল্লাহু আকবার, তারপরে আল্লাহু আকবার দিয়ে কি করবেন? রুকুতে যাওয়ার সময় যেহেতু একটা রাফেদান আছে, রাফেদান করে কি করবেন? আর একটা তকবীর, দ্বিতীয় তকবীর দিবেন যেটা সুন্নাত হবে, আর দিয়ে কোথায় চলে যাবেন? রুকুতে চলে যাবেন। কেউ যদি একটি তকবীর দেয় তো এক গুলিতে দুই শিকার হবে, কিন্তু বড় তকবীরের নিয়ত করতে হবে, অর্থাৎ তকবীরের তাহরিমার নিয়ত করবে তাহলে হয়ে যাবে। তকবীরের তাহরিমার নিয়ত করলে হয়ে যাবে। জি, ও কথাই বলছেন। ফাইন আদরাকাল ইমাম আর রাকেন, রুকু অবস্থায় যদি ইমামকে পান, ফাইন্নাহু ইউকাব্বিরু তাকবীরাতান কামা, দাঁড়িয়ে তকবীর দিতে হবে, রুকুতে চলে গিয়ে তকবীর না। অনেকে মানে রুকুটা ধরা আগে, আল্লাহু আকবার, রুকু করছে আর তকবীর দিচ্ছে না, আল্লাহু আকবার, তারপর রুকুতে যান। আল্লাহু আকবার বলতে বলতে যদি রুকু থেকে উঠে যায়, গেল গেল যাক, কিন্তু আপনাকে দাঁড়ানো অবস্থায় কি করতে হবে? কারণ তকবীরে তাহরিমা রুকু অবস্থায় দেওয়া হয় না, কোন অবস্থায় দেওয়া হয়? দাঁড়ানো অবস্থায় দেওয়া হয়। দাঁড়িয়ে তকবীরে তাহরিমা দিবে। সুম্মা ইয়ারকাউ মাহু বিতাকবীরাতিন সানি, তারপরে রুকু করবেন দ্বিতীয় তকবীর দিয়ে, আল্লাহু আকবার দাঁড়ানো অবস্থায়, তারপরে রুকুতে যাবেন, তখন আল্লাহু আকবার আরেকবার করবেন। হাযা হুয়াল আফজালু, এটাই হচ্ছে সবচাইতে উত্তম। মানে তকবীরে তাহরিমাও দিলেন আর রুকুতে যাওয়ার তকবীরটাও দিলেন। ওয়াইন ইকতাসারা আলা তাকবীরাতিল ইহরাম, আর যদি শুধু তকবীরে তাহরিমা দিয়ে ক্ষান্ত হন যে একটা আমি ওই আসল তকবীর যেটা বড় তকবীর, প্রথম তকবীর ওটা দিলাম, আজআতু আন তাকবীরাতির রুকু, তাহলে তার জন্য যথেষ্ট হবে রুকুতে যাওয়ার তকবীরের পক্ষ থেকে, মানে এটা যেহেতু হ্যাঁ সুন্নাহ সেই জন্য। ফাতাকবীরাতুল ইহরাম লা বুদ্দা মিনাল ইতিয়ান কাইম, তাকবীরে তাহরিমা অবশ্যই দিতে হবে দাঁড়ানো অবস্থায়, তাকবীরে তাহরিমা দিতে হবে দাঁড়ানো অবস্থায়। আম্মা তাকবীরাতুর রুকু, রুকুর তাকবীরটা বলছে ফাল ইতানু বিহা সুন্নাতুন হোনা, এখানে সুন্নাত, এখানে হচ্ছে সুন্নাত, এখানে সুন্নাত। এই জন্য বলা হলো যে তাকবীরাতুল ইন্তিকাল এক প্লেস থেকে আরেক প্লেস বা এক কাজ থেকে আরেক কাজে যাওয়ার সময় যে তকবীরগুলি রয়েছে, এই তকবীরগুলির হুকুম কিন্তু ওয়াজিবাতুস সালাত গণনা করা হয়েছে। আটটি যে নামাজের মধ্যে ওয়াজিব রয়েছে তার একটি হচ্ছে এই স্থানান্তরিত হওয়ার তকবীর, রুকুতে যাওয়ার তকবীর। হ্যাঁ, তারপরে সামি আল্লাহু লিমান হামিদা রাব্বানা ওয়া লাকাল হামদু বলার পরে যখন সিজদায় গেলেন তখন তকবীর, আবার সিজদা থেকে উঠলেন তখন আল্লাহু আকবার তকবীর। এই যে তকবীরগুলো, এগুলো তকবীরাতুল ইন্তিকাল, মানে স্থান পরিবর্তন করার তকবীর, এক জায়গা থেকে এক কাজ থেকে আরেক কাজে যাওয়ার তকবীর। এগুলি হচ্ছে মিন ওয়াজিবাতিস সালাহ, নামাজের ওয়াজিব সমূহের অন্তর্ভুক্ত। এখানে করে এটিকে সুন্নাহ বলেছেন জি লেখক, এই জন্য উত্তম এটা। এখন মাসলা আর একটি, রুকুতে কতক্ষণ থাকলে আপনি রুকুটা পাবেন ইমামের সাথে? আপনি রুকু পেলেন, কিন্তু ওরও তো একটা পরিমাণ, সর্বনিম্ন পরিমাণ আছে। হ্যাঁ হ্যাঁ, কমপক্ষে একবার সুবহান রাব্বিল আযীম। আচ্ছা, আপনি যখন রুকুতে আল্লাহু আকবার দিয়ে রুকুতে যাচ্ছেন, তখন দেখছেন যে ইমাম কিন্তু সোজা হয়ে গেছে রুকুতে উঠে, তাহলে আর হবে না, কারণ দেখে নিয়েছে যে ইমাম কি হয়েছে, সোজা হয়ে গেছে। কিন্তু আবার আপনার তাকবীর দিয়ে রুকুতে যাওয়ার পরে আপনি শুনছেন আল্লাহু আকবার, রুকুতে যাওয়ার পরে এখনো সুবহান রাব্বিয়াল আযীম বলা হয়নি, আল্লাহু আকবার শুনছেন, অসুবিধা নাই, কারণ ইমামের সাথে সাথে তো উঠেন না আপনি। আপনি ইমামের সাথে নামাজ পড়তেন শুরু থেকে, তো ইমামের সাথে উঠা তো নিষেধ। ইমামের কি করতে হবে? পেছনে একটু পিছনে পিছনে উঠতে হবে। ওই যে একটু পিছনে ওই সময়টাই সুবহান রাব্বিয়াল আযীম পড়ে বললেন, তাহলে রুকু হয়ে যাবে। বুঝতে পেরেছেন কথা? জি। তাই বলছেন যে ওয়ুদরিকুল মামুম রুকুয়া, মুক্তাদি রুকু পেয়ে যাবে এজাজ তামা মাল ইমামে, ইমামের সাথে যদি একত্রিত হইতে পারে, একসাথে হইতে পারে, ফির রুকুই আল মুজজি, সর্বনিম্ন রুকুতে, যে রুকুটা যথেষ্ট হয়। আর সর্বনিম্ন রুকু হচ্ছে একবার তাসবিহ করা হচ্ছে রুকু ফরজ, একবার তাসবিহ সুবহান রাব্বিয়াল আযীম পড়া হচ্ছে কমপক্ষে আপনি রুকুতে গিয়ে একবার তাসবিহ পেয়ে গেছেন সুবহান রাব্বিয়াল আযীম, তাহলে রুকু হবে। কিন্তু আপনি এইদিকে আল্লাহ আকবার বলে রুকুতে যাচ্ছেন, ঝুঁকছেন, ওই সময় শুনছেন কি সামি আল্লাহু লিমান হামিদা, হ্যাঁ উঠে গেল, তাহলে হবে না। আচ্ছা, আর একটি মাসালা হচ্ছে যে যার এক রাকাত দুই রাকাত ছুটে আছে, যখন ইমাম সালাম ফিরবে তখন কি করবে? কি করবে? দাঁড়াবে। মাশাআল্লাহ, মুখে বলতে হবে না, হাতে ইশারা, দাঁড়াবে। এই দাঁড়ানোটা ইমামের ডান দিকে সালাম ফেরার সাথে সাথে দাঁড়াবে না দুই দিকে সালাম ফেরার পরে? হ্যাঁ, এইখানে অনেকে ভুল করে, করে না করে না? এই ভুলটা দেশে আছে, আমাদের দেশে। এইখানে অনেকে দেখা যায় এই ভুলটা করে, যেমনই সালাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ দিয়ে দাঁড়িয়ে গেল না, দুটো সালাম ফিরতে দে না, তারপরে দাঁড়ান। তাই বলছেন লেখক, ফাইজা সাল্লামাল ইমাম আত-তাসলিমাতা সানিয়া, ইমাম যখন দ্বিতীয় সালাম ফিরে দিবে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কামাল মাসবুক, পিছিয়ে যাওয়া লোক তখন দাঁড়াবে। লিয়াতিয়া বিমা ফাতাহু মিনাস সালাতি, কি জন্য দাঁড়াবে? যাতে করে যেই নামাজ, যেই রাকাতগুলি ছুটে গেছে সেটা কি করে, পুরা করে। ওয়ালা ইয়াকুমু ক্বাবলা তাসলিমাতিস সানি, দ্বিতীয় সালামের আগে দাঁড়াবে না। যেমনই সালাম আলাইকুম রহমতুল্লাহ দাঁড়িয়ে গেল, না দাঁড়াবে না। আর একটি মাসালা, যেই নামাজগুলি ছুটে যাওয়া নামাজগুলি আমরা পরে পড়ছি, তাতে সূরা ফাতিহার সাথে সূরা মিলাবো কিনা, প্রশ্ন করে না করে না? এর উত্তরে আমি একটা সার্কুলার বলে দিই, কায়দা বলে দিই মানুষকে, কিন্তু অনেকে কায়দা বুঝে না। সার্কুলার বুঝতে শিখবেন, শিক্ষিত মানুষ সার্কুলার বুঝবেন, কায়দা কানুন নিয়ে চললে সুবিধা, তাই না? কায়দাটা বুঝেন। কায়দা কি? যেই নামাজটি আপনি পেলেন ইমামের সাথে, সেই নামাজটা আপনার প্রথম নামাজ। ইমামের কি নামাজ? ইমামের শেষ নামাজ হইতে পারে, বোঝা গেছে? ইমামের শুরু থেকে লাগলে তো ইমামেরও শুরু, আপনারও শুরু, কিন্তু ইমামের চতুর্থ রাকাতে গিয়ে আপনি লাগলেন, ইমামের কয় রাকাত তাহলে? 4 নম্বর। ইমাম শুধু সূরা ফাতিহা পড়েছে, আপনি কয় রাকাত পেলেন ইমামের সাথে? এক রাকাত। আপনার এটা কোন রাকাত? আপনার 4 নম্বর না, এটা আপনার 1 নম্বর। কায়দা বুঝেছেন এবার? যেই নামাজটা আপনি পেলেন, এক রাকাত হোক, দুই রাকাত হোক, তিন রাকাত, সেটা হচ্ছে আপনার কি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এরকম। এখন যখন দুই রাকাত নামাজ পেলেন ইমামের সাথে, তাহলে আপনার কোন কোন রাকাত হয়ে গেছে? তৃতীয়, চতুর্থ হয়েছে নাকি? হ্যাঁ, প্রথম দ্বিতীয় হয়েছে। হ্যাঁ, প্রথম দ্বিতীয় হয়ে গেছে। প্রথম দ্বিতীয়তে যদি আলাদা পড়তেন তাহলে সূরা ফাতিহা সাথে মেলাতেন, কিন্তু প্রথম দ্বিতীয় তো হয়ে গেছে। এখন বাকি আছে কি নামাজ? তৃতীয় চতুর্থ এশার নামাজ। তৃতীয় চতুর্থতে কি সূরা মিলানো আছে? নেই, সুতরাং সূরা মিলানো চলবে না। বুঝেছেন? ইমামের সাথে 3 রাকাত পড়লেন না এক রাকাত পড়লেন? 3 রাকাত হলে তো এরকমই তরিকা হবে। 3 রাকাত পড়লে বাকি থাকলো কয় রাকাত? এক রাকাত। তাহলে কোন রাকাতটা বাকি আছে আপনার? চতুর্থ রাকাত বাকি আছে। পহিলা, দুসরা, তিসরা হয়ে গেছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় রাকাত হয়ে গেছে, ঠিক না? তাহলে চতুর্থ। এখন এর উল্টোটা বলি কি, মাত্র এক রাকাত পেয়েছে ইমামের সাথে, আর কয় রাকাত বাকি আছে? 3 রাকাত বাকি আছে। এই এক রাকাত যেটা পেয়েছেন ইমামের কোন রাকাত?
এবার শেষ 4 নম্বর রাকাত, চতুর্থ রাকাত। আপনার কোন রাকাত? প্রথম রাকাত। হ্যাঁ, আপনার প্রথমটা পেয়েছেন। এখন ওই ট্রেনের যে ডাব্বা বা বগিগুলো আছে ওইরকম আর তিনটা বগি লাগান আপনি, তিনটা রাকাত লাগান, পিছনে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ লাগান। এখন এক রাকাত যখন পেয়ে গেছেন, তাহলে এখন করবেন কি? সালাম ফেরার পরে ইমামের দাঁড়াবেন, দাঁড়ার পরে কি করবেন? সূরা ফাতিহা আর তার সাথে আর এক সূরা মিলাইতে হবে, কারণ এটা কোন রাকাত আপনার? দ্বিতীয় রাকাত। দুই রাকাত যখন হইল তখন আপনার করণীয় কি? আতাহিয়াত পড়তে হবে। এক রাকাত ইমামের সাথে পেয়েছেন, আর এক রাকাত আপনি আলাদা করে পড়লেন, কয় রাকাত হয়ে গেল? দুই রাকাত যখন হয়ে গেল তখন এখন কি করতে হবে? পহিলা তাশাহুদ পড়তে হবে। তাশাহুদ পড়বেন, তাশাহুদ পড়ার পরে উঠবেন, ওঠার পরে কয় রাকাত পড়বেন? দুই রাকাত। এই দুই রাকাত হচ্ছে আপনার হ্যাঁ তৃতীয়, চতুর্থ। সুতরাং এতে শুধু সূরা ফাতিহা পড়বেন। স্পষ্ট? জি। কায়দাটা কে বলতে পারেন? যে কায়দাটা বলে দিলাম, ইমামের সাথে যে নামাজগুলি পেলেন সেগুলো হচ্ছে ইমামের কোন রাকাত সেটা দেখার বিষয় নয়, আর ওটা মনে রাখার বিষয় নয়। আপনি যেই নামাজগুলি ইমামের সাথে পেলেন সেগুলি হচ্ছে আপনার প্রথম রাকাত, ইমামের যে কোনো রাকাত হোক না কেন। এইরকমই আপনার প্রশ্ন আসতে পারে যে ইমামের সালাম ফেরার পরে যে নামাজগুলি পড়বো সেই নামাজে উচ্চ স্বরে পড়বো সূরা ফাতিহা না আস্তে পড়বো? এর জবাব কি হবে? আস্তে। কেন আস্তে? কেন আস্তে পড়বেন আপনি? এই উত্তর কেন? রাতের নামাজ আস্তে না জোরে? রাতের প্রথম দ্বিতীয় রাকাত জোরে। হ্যাঁ, এমন জোরে নাই যে চার পাঁচজন মিলে সবাই যদি জোরে পড়েন তো হইচই শুরু হয়ে যাবে, কিন্তু নিজেকে শুনিয়ে আস্তে আস্তে জোরে পড়বেন। জেহরি নামাজ, জেহরি নামাজ মনে মনে কেন পড়বেন? এই যে মনে মনে লোকেরা পড়ে, এটা তো আর সুন্নত তরিকা না। আপনার সুন্নতি তরিকা কি? রাতের নামাজ মাগরিবের প্রথম দুই রাকাত, এশার প্রথম দুই রাকাত, ফজরের রাকাত কি? জেহরি নামাজ। ফজরের নামাজ, ফজর এক রাকাত ছুটেছে, তো এক রাকাত পরে যে পড়ছেন, এই মনে মনে শুধু কেরাত করছেন সিররি, তাহলে সুন্নতের নামাজ হয়ে যাবে, কিন্তু সুন্নতের খেলাফ করলেন আপনি। তাহলে কমপক্ষে আপনি নিজেকে শোনাবেন যাতে পাশের লোকের ডিস্টার্ব না হয়, বা অন্যান্য লোকেরা বসে আছেন, এত জোরে নয় যা যেমন জামাত চলে ওই রকম করে পড়ছেন আপনি, মানুষের ডিস্টার্ব করছেন পড়বেন না, কিন্তু শুনিয়ে একটু জোরে পড়বেন যাতে ওইটাকে জেহরি বলা যায় যে আপনি উচ্চ স্বরে পড়ছেন। কোন রাকাত? যে রাকাতে জেহরি, এক রাকাতে আমার সাথে পেয়েছেন এশার নামাজ, বাকি কয় রাকাত? তিন রাকাত। তাহলে সালাম ফেরার পরে ইমামের সালামের পরে যে উঠলেন, উঠার পরে যে রাকাতটা পড়ছেন সেটা হচ্ছে আপনার দ্বিতীয় রাকাত। আগে যেটা পেয়েছেন ওটা হচ্ছে প্রথম রাকাত, এই রাকাতটা হচ্ছে দ্বিতীয় রাকাত। দ্বিতীয় রাকাত আপনি কি করবেন? সূরা ফাতিহার সাথে একটা সূরা মেলাবেন এবং সূরাগুলো একটু জোরে পড়বেন, একটু জোরে পড়বেন। এটা হচ্ছে সুন্নতি তরিকা। আর একটি মাসালা, এই দুই সেজদার মাঝখানে সহসিজদা করা। সহসিজদা সালামের আগেও জায়েজ রয়েছে সর্ব অবস্থায়, আর সালামের পরেও জায়েজ রয়েছে। দুই সালামের মাঝখানে নয়, দুই সালামের মাঝখানে নয়। দেশি তরিকা হচ্ছে সালাম আলাইকুম রহমতুল্লাহ, ডান দিকে সালাম ফেরার পরে সহসিজদা, সহসিজদার পরে আবার আত্তাহিয়াত তাশাহুদ, আর তারপরে তখন আবার দুই সালাম। এই আত্তাহিয়াত পড়াও ভুল, আর এই দুই সেজদার মাঝখানে সহসিজদা করা এটাও ভুল।